আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। রায় শুনে যা বললেন sheikh hasina, এক মাসের মধ্যে ফাঁসি কার্যকরের দাবি এনসিপির। শেখ হাসিনাকে দণ্ডাদেশ দেওয়ার পর যা বললেন প্রধান উপদেষ্টা, একটি মাত্র উপায়ে হাসিনার ফাঁসির দণ্ড স্থগিত হতে পারে। হাসিনার ফাঁসি চিফ প্রসিকিউটর তাজুল সহ টিমের সব সদস্যকে ভারতীয় নম্বর থেকে হুমকি। শেখ হাসিনার পক্ষ নিয়ে মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘ। পাকিস্তানকে ভারতের সেনাপ্রধানের হুঁশিয়ারি। এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এ রায়কে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন sheikh hasina. খবর বিবিসির। রায়ের পর প্রকাশিত পাঁচ পৃষ্ঠার এক বিবৃতিতে তিনি বলেন, রাজনৈতিক শক্তি হিসেবে তার দল আওয়ামী লীগকে বাতিল করার উপায় হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার এই মৃত্যুদণ্ড দিয়েছে। ভারতে নির্বাসিত হাসিনা এর আগে এই বিচারকে প্রহসন বলে অভিহিত করেছিলেন এবং তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অস্বীকার করেন। তিনি আরও বলেন, আমি একটি যথাযথ ট্রাইব্যুনালে মুখোমুখি হতে ভয় পাই না, যেখানে প্রমাণগুলো ন্যায্যভাবে যাচাই করা যায়। sheikh hasina বলেন, তিনি মানবাধিকার ও উন্নয়নের ক্ষেত্রে তার সরকারের সফলতার জন্য অত্যন্ত গর্বিত। সোমবার পৌনে তিনটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর বিচারক বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এ রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। প্রথম অভিযোগে আমৃত্যু কারাদণ্ড ও দ্বিতীয় অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছয় ভাগে বিভক্ত চারশো তিপ্পান্ন পৃষ্ঠা রায়ের সার সংক্ষিপ্ত অংশ পড়েছেন বিচারক। দুপুর বারোটা চৌত্রিশ মিনিটে রায় পড়া শুরু হয়। পৌনে তিনটা পর্যন্ত রায়ের সার সংক্ষিপ্ত অংশ পড়েন বিচারক, পরে রায় ঘোষণা করেন। শেখ হাসিনার ফাঁসির রায় এক মাসের মধ্যে কার্যকরের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। সোমবার রায়ের প্রতিক্রিয়ায় তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাবো হাসিনাকে ফিরিয়ে আনুন। নিরাপত্তা উপদেষ্টা ভারত সফর করেছেন, আমরা চাই যাতে তিনি হাসিনাকে সঙ্গে নিয়ে দেশে ফেরেন। হাসিনাকে এক মাসের মধ্যে দেশে এনে রায় কার্যকর চাই। তিনি আরও বলেন, sheikh hasina কামাল সহ বাকি আওয়ামী ফ্যাসিস্ট যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার করতে হবে। নির্বাচনের পরও যাতে ট্রাইব্যুনালের কাজ বন্ধ না হয়, কাজ যেন চলমান থাকে। একই সঙ্গে দল হিসেবেও আওয়ামী লীগের বিচারের দাবি জানান নাহিদ। সাবেক আইজিপির সাজা নিয়ে তিনি বলেন, চৌধুরী মামুনের সাজায় সন্তুষ্ট নই, রাজসাক্ষী হলেও তার সাজা আরও বেশি হওয়া উচিত ছিল। এ বিষয়টি আপিল বিভাগে যাওয়া উচিত পুনর্বিবেচনার জন্য।
প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে আদালতের দণ্ডাদেশ প্রমাণ করেছে যে ক্ষমতার অবস্থান যাই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়। সোমবার শেখ হাসিনা তার সহযোগীদের বিরুদ্ধে আদালতের দণ্ডাদেশ দেওয়ার পর এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা এ মন্তব্য করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এ বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের আদালত এমন স্পষ্ট ভাষায় কথা বলেছে যা দেশের ভেতরে থেকে বৈশ্বিক পরিসর পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছে। এ রায় জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত ও ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের প্রতি পর্যাপ্ত না হলেও ন্যায় বিচারের একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন। প্রফেসর ইউনূস বলেন, দেশ এখন দীর্ঘ বছরের দমন পীড়নে বিধ্বস্ত গণতান্ত্রিক ভিত্তি পুনর্গঠনের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। যেসব অপরাধের বিচার হয়েছে, নিরস্ত্র তরুণ তরুণী ও শিশুদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ শুধু আইনের লঙ্ঘনই নয়, রাষ্ট্র ও নাগরিকদের মধ্যকার মৌলিক অবস্থার বন্ধনও ভেঙে দিয়েছিল। তিনি বলেন, এই ঘটনা বাংলাদেশের মৌলিক মূল্যবোধে মর্যাদা, প্রতিরোধ ক্ষমতা এবং ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারে তীব্রভাবে আঘাত করেছিল। প্রায় চোদ্দশো জন প্রাণ হারিয়েছেন। তারা কেবল কোনো সংখ্যা ছিলেন না, ছিলেন ছাত্রছাত্রী, বাবা মা ও অধিকার সম্পন্ন নাগরিক, যোগ করেন তিনি। প্রফেসর ইউনূস জানান, আদালতে মাসের পর মাসের সাক্ষ্য প্রমাণে উঠে এসেছে নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর কিভাবে হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছিল। এ রায় তাদের দুর্ভোগকে স্বীকৃতি দেয় এবং নিশ্চিত করে যে ন্যায় বিচারের প্রতি দায়বদ্ধতার প্রশ্নে ছাড় নেই। অন্যদিকে pinaki ভট্টাচার্য হাস্যরস করে তার ভেরিফাইড আইডিতে লেখেন, কাঁঠাল রানী অর্থাৎ শেখ হাসিনার দণ্ড কি স্থগিত হইতে পারে? হ্যাঁ পারে। ফৌজদারি কার্যবিধি তিনশো বিরাশি ধারা অনুযায়ী স্ত্রী লোকের মৃত্যুদণ্ড আদালত স্থগিত করতে পারে যদি সে গর্ভবতী থাকে। সোমবার সতেরো নভেম্বর জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় স্বৈরাচারী সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিষয়ে রায় ঘোষণা হয়। এ রায়কে ঘিরে ভারতীয় নম্বর থেকে প্রসিকিউশন টিমের সদস্যদের ফোনে হুমকি দেওয়া হয়েছে। রোববার সতেরো নভেম্বর রাত থেকে চিফ প্রসিকিউটর সহ টিমের সব সদস্যকে হুমকি দেওয়া হয়। টিমের সদস্যরা সাংবাদিকদের জানান, রোববার রাত থেকে আমাদের প্রত্যেককে হুমকি দেওয়া হয়েছে, অকথ্য গালিগালাজ করা হয়। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ বলেন, গতকাল সন্ধ্যা থেকে অজ্ঞাত ফোন নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া শুরু হয়েছে। আজকেও বেশ কিছু ফোন পেয়েছে। অধিকাংশ ফোন কল ভারতের কান্ট্রি কোড ব্যবহার করে করা হয়েছে। শেখ হাসিনার শাস্তি হলে আমাদের টিমের কাউকে বাঁচতে দেওয়া হবে না বলেও হুমকি দেওয়া হয়। চিফ প্রসিকিউটর tajul islam বলেন, অসংখ্য ফোন পেয়েছি, এক পর্যায়ে ফোন বন্ধ করে দিয়েছি। একই ভাষা, একই কথা, নেত্রীর সাজা হলে আমাদের জীবন শেষ করে দিবে। এক প্রশ্নের জবাবে tajul islam বলেন, ভীরু কাপুরুষ ও গণহত্যাকারীদের ভাষা এমনই হয়, এগুলো আমলে নেওয়ার কিছু নেই। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশে দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘ।
গতকাল রাতে জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র রাবিনা শামদাসানি এক প্রতিক্রিয়ায় যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধী অবস্থান তুলে ধরেছেন। মুখপাত্র রাবিনা শামদাসানি বলেন, ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে রায় ঘোষণাটি গত বছর বিক্ষোভ দমনে সংঘটিত গুরুতর লঙ্ঘনের শিকারদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। মানবাধিকার দপ্তরের মুখপাত্র বলেন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমাদের তথ্য উপাত্ত ভিত্তিক প্রতিবেদন প্রকাশের পর থেকে আমরা দায়ীদের, বিশেষত নেতৃত্বের এবং কমান্ডের অবস্থানে থাকা ব্যক্তিদের আন্তর্জাতিক মান অনুসারে জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়ে আসছি। আমরা এও জোর দিয়ে বলেছি, ভুক্তভোগীদের কার্যকর প্রতিকার এবং ক্ষতিপূরণের সুযোগ থাকতে হবে। রাবিনা শামদাসানি বলেন, যদিও এই বিচার প্রক্রিয়া আমরা প্রত্যক্ষ করিনি, তবে আমরা সবসময় বিশেষত আন্তর্জাতিক অপরাধের অভিযোগে এমন জবাবদিহি প্রতিক্রিয়াগুলো নির্দ্বিধায় যথাযথ প্রক্রিয়া ও ন্যায়সঙ্গত বিচারের আন্তর্জাতিক মান পূরণের পক্ষে সমর্থন জানিয়ে আসছে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিচার পরিচালিত হয়েছে আসামির অনুপস্থিতিতে এবং এর ফলে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। রাবিনা শামদাসানি আরও বলেন, আমরা মৃত্যুদণ্ডাদেশের ব্যাপারেও দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা যে কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডের বিরোধিতা করি। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভোলকার তুর্ক আশা প্রকাশ করেছেন, বাংলাদেশ সত্য উদ্ঘাটন, ক্ষতিপূরণ এবং ন্যায় বিচার নিশ্চিত করার একটি সামগ্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জাতীয় পুনর্মিলন ও প্রশমনের পথে অগ্রসর হবে। এর মধ্যে আন্তর্জাতিক মানসম্মত অর্থবহ এবং রূপান্তরমূলক নিরাপত্তা খাত সংস্কার অন্তর্ভুক্ত থাকা উচিত, যাতে এমন মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন আর কখনো না ঘটে। এই প্রচেষ্টায় বাংলাদেশ সরকার ও জনগণের সহায়তা করতে জাতিসংঘ মানবাধিকার দপ্তর প্রস্তুত আছে। মুখপাত্র আরও বলেন, হাই কমিশনার ভোলকার তুর্ক সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। ভোলকার তুর্ক সবাইকে এসব ঘটনার প্রতিক্রিয়ায় সংযম প্রদর্শনের অনুরোধ করেছেন। জুলাই গণহত্যার মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুটি উপায়ে দেশে ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ tajul islam. সোমবার দুপুরে রায়ের পর সাংবাদিকদের কাছে ব্রিফিংকালে এ তথ্য জানিয়েছেন তিনি। এর আগে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ঐতিহাসিক এ রায় ঘোষণা করেন। প্যানেলের অন্য দুজন সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায় আদালত বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। রায়ের পর সাংবাদিকদের ব্রিফিংকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ tajul islam বলেন, আমরা ইতোমধ্যেই বলেছি যে দুজন আসামি পলাতক রয়েছেন, তাদের ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্র দুই ধরনের পদক্ষেপ নিতে পারেন। একটি হচ্ছে ভারতের সঙ্গে সম্পাদিত দুই হাজার তেরো সালে যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি দুই হাজার তেরো, সেই চুক্তি অনুযায়ী আমাদের এখানে যেহেতু মানবতা বিরোধী অপরাধের দায়ে তারা সাজাপ্রাপ্ত হয়েছেন, তাদের বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়, তারা সেই আসামিদের ফেরত প্রদান করবেন। তাদের বাংলাদেশে ফেরত আনার মাধ্যমে তাদের উপর যে সাজা দেওয়া হয়েছে সেটা কার্যকর করা যাবে। তিনি বলেন, দ্বিতীয় যে প্রক্রিয়া আছে সেটি হচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে। যেহেতু বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে, তাদের ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে। এ ব্যাপারে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সম্মিলিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে পাকিস্তানের প্রতি কঠোর সতর্কবার্তা দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি জানিয়েছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ভারত সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। সোমবার এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় মিডিয়া এনডিটিভি। নয়াদিল্লিতে চাণক্য ডিফেন্স ডায়ালগস এর কার্টেন রেইজারে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেনারেল দ্বিবেদী বলেন, পাকিস্তানের আক্রমণাত্মক আচরণের জবাব দিতে ভারতীয় বাহিনী দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া দেখানোর সক্ষমতা অর্জন করেছে। সাম্প্রতিক অপারেশন সিঁদুরের কথা উল্লেখ করে তিনি বলেন, এটি ছিল মাত্র আটাশি ঘন্টার একটি ট্রেলার, যা ভারতের প্রস্তুতির প্রমাণ রাখে। তিনি সতর্ক করে বলেন, যুদ্ধ কতদিন স্থায়ী হবে তা কেউ বলতে পারে না। এবার আটাশি ঘন্টা, কিন্তু ভবিষ্যতে তা চার মাস কিংবা চার বছরও হতে পারে। তাই দীর্ঘমেয়াদী সংঘাতের সম্ভাবনায় পর্যাপ্ত খাদ্য, অস্ত্র, গোলাবারুদ ও সরঞ্জাম মজুত রাখা জরুরি। পেহেলগামের সন্ত্রাসী হামলার পর ভারত নিরাপত্তায় নতুন নর্মাল তৈরি করেছে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান। তার ভাষায়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ উৎসাহিত করা হলে ভারত কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। কথা ও সন্ত্রাস একসঙ্গে চলতে পারে না বলেই তিনি পাকিস্তানকে সতর্ক করেন। উপেন্দ্র দ্বিবেদী আরও বলেন, দুই হাজার উনিশ সালে অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিলের পর জম্মু কাশ্মীরের পরিস্থিতিতে ব্যাপক পরিবর্তন এসেছে এবং সন্ত্রাসী হামলার হার উল্লেখযোগ্যভাবে কমেছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।